দুর্নীতিমুক্ত এবং জবাবদিহিমূলক একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলা সর্বোচ্চ চেষ্টা করি। সর্বশেষে আমার দলের নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে তারুণ্যের জন্য, যে তারুণ্য নেতৃত্বে আজ বাংলাদেশের বিপ্লব সফল হয়েছে।
তার জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, সন্ত্রাসী করছে, সিন্ডিকেট মজুতদারি করছে, এইসব ফালাইতে হাসিনা পালাইছে।
আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আগামী দিনে বাংলাদেশের জন্য, তারুণ্যের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ।
আর কোনো মানুষ এই দুর্নীতিবাজ শেখ হাসিনার সমর্থন না করে এটা তাদের জন্য শিক্ষা হয়ে থাকলো। বাংলাদেশ সফলভাবে এগিয়ে যাবে, গণতন্ত্র সফলভাবে এগিয়ে জন্য সবাই জান প্রাণ দিয়া দেশের জন্য কাজ করতে হবে।
সবাই যার যার এলাকায় জনগণের সঙ্গে থাকবেন, জনগণকে সঙ্গে রাখবেন।
আর ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের বর্জন করতে হবে।
কারণ জনগণই সকল ক্ষমতার উৎস।
আমাদের সমস্ত কষ্ট ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার চক্রান্তের কারণে আজ হাসিনা প্রতিষ্ঠিত, হাসিনা দুর্নীতি প্রতিষ্ঠিত, হাসিনা খুনি হিসেবে প্রতিষ্ঠিত।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ।
ইন্ডিয়ার চক্রান্তের কারণে বঙ্গবন্ধু প্রতিষ্ঠিত হয়েছিল, এই জন্য বাংলার জনগণ ধরে বস্তায় পড়ছিল। এখন হাসিনাকে একই অবস্থা হইল, হাসিনা এই বস্তায় পড়ার সুযোগ পেল না, হাসিনা জান নিয়ে পলায়ন করছে। তার সেই প্রাণের দেশ, তার সেই স্বামীর দেশ ইন্ডিয়াতে এসে করছে। এখন ইন্ডিয়া অনেক চেষ্টা করে অন্য দেশে তার ভিসা দিতে পারতেছে না, সে নিজেও রাখতে পারতেছে না। তা আমার আশা তার ভিসা যেন পাকিস্তানে হয়, তাহলে তার উচিত শিক্ষা হবে। তার ভিসা পাকিস্তান দেখ, এই আবদার রেখে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বেগম খালেদা জিয়া এখন এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কাছে উপস্থিত হচ্ছেন। আপনারা যে প্রাণপ্রিয় নেত্রীকে আজকে 6 বছরের বেশি সময় ধরে দেখতে পাননি, গণতন্ত্র, বাংলাদেশের জনগণের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে ছাত্র সমাজে, সেই আন্দোলনকে সফল রূপ দেওয়ার জন্য জিয়া।